আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন রাসেল সে গাড়ি সেবার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ অথবা thanks. দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনারা সবাই জানেন যে রাসেল গাড়ি সেবা এক পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় ডিলার। মানে রাসেল গাড়ি সেবা নিজে ট্রাক ক্রয় করে নিয়ে আসে এবং বিক্রয় করে। যে কোনো ধরনের গাড়ি ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন। আর রাজশাহী জেলার ভিতরে যে কোনো মাছ পরিবহন করা গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্টাক্ট করে যে কোনো গাড়ি বিক্রি করতে পারবেন, ক্রয় করতে পারবেন। রাজশাহী, বাগমারা, ভবানীগঞ্জ, মাদারীপুর, মোহনগঞ্জ, তাহেরপুর যে কোনো লাইনে রাজশাহী জেলার ভিতরে যে কোনো মাছের গাড়ি বিক্রি করবেন, পার্টি খুঁজে পাচ্ছেন না, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্টাক্ট করুন, করে গাড়ি বিক্রয় করুন। সরাসরি রাসেল গাড়ি সেবা আপনাদের গাড়ির কাছে এসে গাড়ির মূল্য পরিশোধ করে গাড়ি ক্রয় করে নিয়ে চলে যাবে। রাসেল গাড়ি সেবা নিজে গাড়ি ক্রয় করে ও বিক্রয় করে। রাসেল গাড়ি সেবা নিজে এক পুরাতন গাড়ির ডিলার। এটা হলো রাসেল গাড়ি সেবার ছবি ও পেজ, এটা হলো ফেস। সবাই রাসেল গাড়ি সেবাকে সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ অথবা thanks.